আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Edu Care-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এতদিনের জল্পনা কল্পনা কিন্তু আমাদের এখন কিন্তু চোখের সামনে চলে আসছে। আমাদের এই যে ২০২৫-২৬ সেশনের প্রথম বর্ষে যে ডিপ্লোমা-ইন-ইঞ্জিনিয়ারিং অর্থাৎ ডিপ্লোমা কোর্সে যে ভর্তি পরীক্ষা হবে কিনা, এটা নিয়ে কিন্তু আমাদের এখনও কিন্তু একটা সন্দেহ ছিল। তবে এই সন্দেহ আর আমাদের নেই, এই সন্দেহ কিন্তু একদম দূর হয়ে গেছে। আমাদের অফিসিয়াল নোটিশের মাধ্যমে কিন্তু কারিগরি বোর্ড কর্তৃক জানিয়ে দেওয়া হয়েছে যে এই বার অর্থাৎ ২০২৫-২৬ সেশনের এই শিক্ষাবর্ষে প্রথম পর্বের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হবে। তো এখানে যে ভর্তি পরীক্ষার ব্যবস্থাটা, সেই বিজ্ঞপ্তিটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই ভর্তি পরীক্ষাটা হবে মূলত ২০২৫-২৬ শিক্ষাবর্ষের ৪ বছর মেয়াদী diploma in engineering, diploma in marine engineering, diploma in textile engineering, diploma in agriculture, forestry, fisheries এবং লাইভস্টক শিক্ষাক্রমের ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের জন্য। এক্ষেত্রে এসএসসি সমমান পরীক্ষার জিপিএ, ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বর, আবেদন ফরমে প্রদত্ত পছন্দক্রম এবং কোটা অনুসরণে প্রযোজ্য ক্ষেত্রে, যেমন হচ্ছে তোমাদের যে ভোকেশনাল কোটা বা এই জাতীয় যে কোটাগুলো আছে সেই কোটাগুলোর ক্ষেত্রে প্রযোজ্য থাকবে। এইগুলা হচ্ছে তোমাদের কি করা হবে, এই ভর্তি পরীক্ষার নম্বর সহ জিপিএ সহ কিন্তু তোমাদের এই পছন্দক্রমটা তোমার বাছাই করা হবে। এখানে দেখো আমরা যে অফিসিয়াল মান বন্টনটা সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, বাংলাতে 10, ইংরেজিতে 10, গণিতে 20, বিজ্ঞানের মধ্যে আমাদের পদার্থ রসায়ন হচ্ছে কি 20। এই যে অ্যাপটিটিউড টেস্ট এটা কিন্তু আমরা বলেছিলাম 10। আমরা কিন্তু টোটাল তোমাদেরকে ইতিমধ্যে এই মার্কগুলোর বন্টন কিন্তু আমরা বলে দিয়েছিলাম। অর্থাৎ তোমাদের এই যে একটা দ্বিধাদ্বন্দ্ব যাদের এখনো ছিল যে আমাদের অফিসিয়াল কোনো প্রজ্ঞাপন দেয় নাই বা এই পরীক্ষাটা হবে কিনা এখনো শিওর না, এরকম দ্বিধাদ্বন্দ্ব তোমাদের যাদের ছিল সেই দ্বিধাদ্বন্দ্ব কিন্তু এখন আর থাকার কোনো বিষয় নয়। তো তোমরা তোমাদের ভর্তি পরীক্ষার প্রস্তুতিটি এখন থেকে শুরু করে দাও, কারণ তুমি যদি এখন থেকে প্রস্তুতি শুরু না করো তাহলে কিন্তু তুমি সবার থেকে পিছিয়ে পড়বে এবং তোমার এই স্বপ্নটা কিন্তু বাস্তবায়ন করতে তোমার পরবর্তী সময়ে গিয়ে কষ্ট হবে। এখানে দেখো এই যে উল্লেখ্য সাল যেগুলা, অর্থাৎ সদ্য ৩ সালের এসএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, যেমন ২০২৩, ২৪, ২৫ সালের শিক্ষার্থীরা। এখানে কিন্তু তোমরা ছবিতে বিস্তারিত আকারে দেখতে পাবে। এখন আমি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে, আমরা কিন্তু ইতিমধ্যে তোমাদের জন্য ভর্তি প্রস্তুতিমূলক কোর্স কিন্তু চালু করেছি, যেটার নাম দেওয়া হচ্ছে diploma admission care course. সেই কোর্সের প্রাইসটা হচ্ছে মাত্র ১২৫০ টাকা। তো কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য তোমরা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো অথবা সরাসরি কল করার মাধ্যমে বিস্তারিত তথ্য জেনে নাও। তো আমরা আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখছি, পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত আকারে এই তথ্যটা তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।